ওমর বিন আব্দুল আজিজের বক্তব্য। সুলাইমান বিন আব্দুল মালিকের যখন দাফন কাফন হয়ে গেল, তখন ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ মসজিদের দিকে যাচ্ছিলেন, সাথে লোকজনও চলল। মসজিদে পৌঁছে মিম্বারে উঠলেন এবং লোকজন সমাগম হলো। এরপর তিনি এই বক্তব্য রাখলেন, হে জনতা, খেলাফতের দায়িত্ব আমার পরীক্ষা না, এর আমার চাহিদা আছে আর না মুসলমানের পক্ষ থেকে কোনো পরামর্শ আছে। তোমাদের মাথার উপর যেই বাইয়াতের বোঝা রয়েছে আমি তা উঠিয়ে নিচ্ছি, তোমরা নিজেদের জন্য কোনো উপযুক্ত খলিফা নির্বাচন করে নাও। একথা শোনা মাত্র লোকজন এক বাক্যে চিৎকার দিয়ে উঠে, আমরা আপনাকে নির্বাচন করেছি হে আমিরুল মুমিনিন, আর আমরা আপনার খেলাফতে রাজি আছি। যখন আওয়াজ কম হলো তখন ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ আল্লাহ তাআলার প্রশংসা করলেন এবং নবী সাল্লাল্লাহু সাল্লামের প্রতি দরুদ পাঠ করলেন। অতঃপর বক্তব্য রাখলেন, আমি তোমাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বন করতে উপদেশ দিচ্ছি, কেননা আল্লাহর তাকওয়া থেকে বড় কোনো কিছু নেই। আর নিজের আখেরাত গোছানোর জন্য নেক আমল করো, কেননা যে আখেরাতের কল্যাণ অন্বেষণ করে আল্লাহ তাআলা তার পার্থিব বিষয়াদির জন্য যথেষ্ট হয়ে যায়। নিজেদের অভ্যন্তরীণ কার্যকলাপ, আচার ব্যবহারকে পরিশুদ্ধ করে নাও, আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক কার্যকলাপকে সংশোধন করে দিবেন। তোমাদের মধ্যে যে কেউ নিজের পূর্বপুরুষের কারোর দ্বারা অহংকার করবে, সে যেন সুস্থ জীবনে মৃত্যুর প্রাঞ্জায় গ্রেপ্তার হয়ে যাবে। এই উম্মত নিজেদের প্রভুর বিষয়ে মতবিরোধ করেনি, আর না নিজেদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, আর না নিজেদের মহাগ্রন্থ কোরআনুল কারীমের ব্যাপারে মতবিরোধ করেছে। বরং এই উম্মত মতবিরোধ দিরহাম ও দিনারের ব্যাপারে সৃষ্টি হয়েছে। আল্লাহর কসম, আমি কাউকে অবৈধ পন্থায় কোনো কিছু দিব না, আর না কারো অধিকার হরণ করব। আর আমি কোনো সম্পদের ভাণ্ডারের মালিক নই। আমি যেখানেই ব্যয় করব, ব্যয় করার অধিকার আমার রয়েছে। হে জনতা, আমার পূর্বে এমন অনেক খলিফা অতিবাহিত হয়েছে যাদের অত্যাচার ও নির্যাতন থেকে রক্ষার জন্য তোমরা তাদের নিকট বিরল ভালোবাসার মালা উপহার হিসেবে পেশ করেছিলে। কিন্তু আমার কথা শোনো এবং সাবধান হয়ে যাও। আল্লাহর অবাধ্যতা ও নাফরমানিতে কোনো সৃষ্টির আনুগত্য নয়। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য ও উপাসনা করে তার আনুগত্য তো অবশ্যই করতে হবে, কিন্তু আল্লাহর অবাধ্য ব্যক্তির অনুগত্য নয়। আমি তোমাদের ব্যাপারে যতক্ষণ আল্লাহর অনুগত থাকব, তোমরা আমার অনুগত থাকবে। আর যখন আমি আল্লাহর অনুগত হব না, তোমাদের জন্য আমার কোনো অনুগত হওয়ার দরকার নাই। আমি যা ভালো মনে করেছি তা আমি তোমাদের কাছে বক্তব্য করেছি এবং মহান আল্লাহ তাআলার কাছে নিজের জন্য এবং তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করছি। বক্তব্য সমাপ্ত হলে তিনি জমিনে চলার আওয়াজ শুনতে পেলেন। সুতরাং তিনি জিজ্ঞাসা করলেন, এটা কিসের আওয়াজ?
লোকজন উত্তর দিল, হে আমিরুল মুমিনিন, খেলাফতের এই বাহন আপনার নিকট পেশ করার জন্য আনা হয়েছে। ওমর বিন আব্দুল আজিজ বললেন, আমার এসব বাহনের কি প্রয়োজন? আমার খচ্চর নিয়ে এসো, সেটাই আমার আরোহণের জন্য যথেষ্ট হবে।